হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তো সকালে উঠতে হয়, কারণ আমার বড় ছেলে স্কুলে যায়, আর মাঝে মাঝে আমার সাথে আমার মেয়েটাও উঠে যায়। আর আমি সকালবেলা উঠে যে ধরনের কাজগুলো করি সেগুলোই সে আমার সাথে করার চেষ্টা করে। সাহায্য তো কিছুই হয় না, আমার কাজ আরও বেড়ে যায়। তারপরও আমি তাকে নিষেধ করি না যে সে প্রকৃতিকে ভালোবাসা শিখুক, মায়ের কাজে হাত লাগানো শিখুক। Bangladesh এর ছেলেমেয়েদের ভিতরে একটা প্রবণতা আছে যে নিজের কাজ নিজে করাটা একটা লজ্জার। আমি এখানে ছোট্ট একটা গল্প বলি। আমি একটা বাসায় গিয়েছিলাম, তো একটা বাচ্চা তার চিপস খাচ্ছিল। তো চিপসের প্যাকেটটা খাওয়ার পরে ফেলে দেওয়াতে আমি বলেছিলাম যে বাবা এটা বিনে ফেলে দিয়ে আসো। তখন ওই বেবিটা ওর সার্ভেন্টকে ডেকে বলল যে এটা সার্ভেন্ট করবে। তো যাই হোক, আমি আমার ছেলেকে দিয়ে ওটা বিনে ফেলেছিলাম এবং আমি ওর সামনে ওকে বুঝিয়েছিলাম যে কিছু কাজ নিজের করতে হয়, আমাদের হেল্পিং হ্যান্ড আছে, তার জন্য তাকে দিয়েই সব কাজ করাতে হবে সেটা না, নিজের কিছু কাজ নিজের করা উচিত, এটা বুঝতে দিতে হবে। আর আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা আমাদেরকে সাহায্য করে বা সাহায্যকারী আছে বাসায়, তাদেরও কিন্তু একটা সম্মান আছে। তাদের মনে কষ্ট না দেওয়া, তাদেরকে কোনো কিছু অর্ডার না করা, অর্ডার করার আগে প্লিজ বলা, কোনো ভুল করে ফেললে সরি বলা, একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে সম্মান করা, এই জিনিসটাও বাচ্চাদের ভিতরে শেখাতে হবে। আমরা আধুনিক যুগে খুব ভয়াবহভাবে একটা জিনিসের মোকাবেলা করছি, সেটা হচ্ছে চরমভাবে বেয়াদব হয়ে উঠছে আমাদের সন্তানরা। আমরা তাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছি, কোনো কিছু না শিখিয়ে ভাবছি যে মোবাইল, টিভি আর স্কুলের মাধ্যমে বাচ্চারা অনেক কিছু শিখে যাবে, যেটা সবচেয়ে বড় ভুল। একটা মা সন্তানকে যেভাবে শিখাবে, অন্য অন্য সদস্যরা বা অন্য স্কুল বা অন্য কোনো প্রতিষ্ঠান সেভাবে বাচ্চাকে শেখাতে পারবে না। তো আমাদের উচিত বাচ্চাকে সঠিকভাবে সঠিক বয়সে সব কিছু শেখানো। এখন আমি আরহামের স্কুলের দিকে রওনা হচ্ছি। স্কুল থেকে ওকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাব। আর কেন ডাক্তারের কাছে যাচ্ছি সে গল্পটাই আজকে তোমাদের সাথে করব। আমাদের ছোটোখাটো ভুলগুলো যে বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যেতে পারে, সেটার জন্যই আজকের এই ভিডিওটা করা। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা এই ভিডিওটা দেখলে আমার মনে হয় উপকৃত হবেন, ডাক্তার সম্পর্কে সচেতনও হতে পারবেন। তো যাই হোক, আমি স্কুল থেকে প্রায় যখন ওকে বাসায় নিয়ে যাই, ও আমাকে বলে যে ও ব্ল্যাকবোর্ডের লেখাটা পড়তে পারে না। আর টিচাররাও আমাকে বলেছিল এ ধরনের একটা কথা যে ও বলে যে ও পড়তে পারে না, কিন্তু আসলে আমি যখন বাসায় কয়েকজনের সাথে আলাপ করি তারা বলে যে এটা ও পড়ালেখা ফাঁকি দেওয়ার জন্য বলছে বা পড়ালেখা যাতে না করা লাগে এর জন্য বলছে। তো আমি তো মা, আমি জানি আমার সন্তানকে আমি কতটুকু শিখাই, কতটুকু সে বলতে পারে। তো তারপরে অনেক দিন থেকেই আমি একজন ডক্টর দেখাবো বলে মনস্থির করি, কিন্তু সেটা নিয়েও আমার মোটামুটি কথা শুনতে হয়, আমি নাকি সব কিছু নিয়ে একটু বাড়াবাড়ি করি। আর আমি তোমাদেরকে আরও অনেকগুলো ভিডিওতে বলেছি, মা হিসেবে যে বাড়াবাড়িগুলো আমার সন্তানকে নিরাপদে রাখবে সেই বাড়াবাড়িগুলো আমি সবসময় করব। তো যাই হোক, আমি Bangladesh Eye Hospital এ চলে এসেছি সরাসরি স্কুল থেকে। ওর বাবা এসেছিল, ওর বাবাকে ব্যাগটা দিয়ে ছোট্ট আর একটা ব্যাগ আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে, সেটা নিয়ে বসে পড়েছি। আর স্যারের এখানে অনেক ভিড় থাকার কারণে ও বোর ফিল করছিল। আমি ছোট্ট একটা প্যাড আর কলম দিয়েছি যে তুমি বসে বসে ছবি আঁকো। এই চোখের ডাক্তারের কাছে এসে আমি দেখলাম অনেক অনেক বাচ্চারা চোখের সমস্যায় ভুগছে। পাঁচ ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে অনেক বড় বড় বাচ্চারাও দেখলাম পাওয়ার, চশমা এবং চোখের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে বসে আছে। আর আমি যে স্যারটাকে দেখাই সে অসম্ভব ভালো একজন স্যার। আমি ওনার নাম এবং ওনার ডিটেলস ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিব, আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আমরা অনেকেই ভুল করে বড় বাচ্চাদের ডাক্তারকে দেখাই। এখানে বাচ্চাকে স্টেপ বাই স্টেপ এক একজন ডক্টর দেখে। প্রথমে একজন ডক্টর দেখলো, তারপর আরেকজন দেখলো, তারপরে তৃতীয়বার গিয়ে সাব্বির আনোয়ার স্যার দেখবে। ছোটোবেলায় একবার আরহামকে নিয়ে এসেছিলাম, চোখের কর্নারে ময়লা জমতো, সেটার জন্য স্যার ব্যায়াম দিয়ে দিয়েছিল। আর স্যার যেহেতু একদম বাচ্চাদের নিয়েই কাজ করে, তাই আল্লাহর উপরে ভরসা করে স্যারকে দেখালাম। বাচ্চারা দুষ্টামি করলেও স্যার কিভাবে কিভাবে যেন ম্যানেজ করে ফেলে, খেলনা বেলুন এগুলো দিয়ে বাচ্চাদের চোখটা খুব সুন্দর করে দেখে ফেলে। তো আমার ছেলের কিন্তু চশমা লেগে গেল, আমি খুব মন খারাপ করছিলাম ওখানে বসে। তো স্যার আমাকে বুঝিয়ে বলছিল যে মন খারাপের কোনো কারণ নেই, চশমা লাগলে তো চশমা দিতে হবে, বাচ্চার অসুবিধা হয়, এবং আপনার বাচ্চা সঠিক সময় সঠিক কথা বলেছে। এখানে একটু বলে রাখি, অনেক বাবা মাই ভাবে বাচ্চারা মিথ্যা বলে পড়ালেখা ফাঁকি দেওয়ার জন্য বা বেশি করে টিভি দেখার জন্য, এরকম অনেক বায়নার জন্য তারা আসলে মিথ্যা বলে। ওদের কষ্টগুলো বোঝা উচিত মা বাবাদের, এবং কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তো আপনি বুঝতে পারবেন। আর বারবার সময় ক্ষেপণ করবেন না, আজকে কালকে পরশু এভাবে করে সময় নষ্ট করবেন না। ছোট ছোট ভুলের কারণে কিন্তু অনেক বড় বড় মাসুল দিতে হয়, সেটা খেয়াল রাখতে হবে আমাদের। আর আমি ডাক্তার সাব্বির আনোয়ার স্যারের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। উনি Bangladesh Eye Hospital এ বসে, আপনারা গুগলে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং আমি ডিটেলসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি অলরেডি বাসার দিকে রওনা হয়েছি। বাচ্চাদেরকে বাচ্চাদের চোখের ডাক্তার দেখাবেন, যেটা সব থেকে ভালো এবং নিরাপদ আমার কাছে মনে হয়। আর আমি নিজেও একটু অসুস্থ, আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমার গলাটা শুনে হয়তো বুঝতে পারবেন। আর এই ভাঙা গলার কথাগুলো হয়তো আপনাদের ভালো লাগবে না। তারপরে অনুরোধ রইল, কোনো কারণে যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসতে পারেন এবং আমাকে বন্ধু বানাতে পারেন। আর বন্ধু বানাতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে এবং বেল বাটনটি অন করে দিতে হবে। আর আমার প্রতিটি ভিডিও যেহেতু ডেইলি ব্লগ, তারপরও আমি চেষ্টা করি আমার জীবনে যে ধরনের প্রবলেমগুলো আমি ফেস করি সেই প্রবলেমগুলো সম্পর্কে আপনাদের জানাতে বা অবগত করতে, যাতে আপনারা এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে নিরাপদে রাখে এবং আপনারাও কিন্তু আমার সন্তান এবং আমার পরিবারের জন্য সবসময় দোয়া করবেন। আই হসপিটালের ওখানেই আরহামের চোখের চশমাটা কেনার চেষ্টা করছিলাম, কিন্তু দুটো চশমা আমার কাছে পনেরো হাজার টাকা চাইল। মধ্যবিত্ত পরিবারে পনেরো হাজার টাকার দুটো চশমা বানানো বিলাসিতা ছাড়া আর কিছুই না। যদিও আমি দিতে পারবো না এটা বললে মিথ্যা হবে, আমি দিতে পারবো, কিন্তু অন্য অন্য খরচাগুলো তাহলে আমার বহন করা কঠিন হয়ে যাবে। পান্থপথেই একটা পরিচিত দোকান আছে আমার মায়ের, আমি তার সাথে কথা বলে এই দোকানটাতে চলে এসেছি। এখানে যে ওনার ছিল সে এত ভালো, এত ভদ্র ব্যবহার এবং আমার বাজেটের মধ্যে দুটো চশমা সে সুন্দর করে তৈরি করে দিল। আর চশমা তৈরি করতে একদিন সময় নিয়েছিল। তোমরা জানো যে আমি অসুস্থ, আমি বলেছি তো এর জন্য ডাক্তার আমাকে বলেছিল যে বেশি বেশি পুষ্টিকর খাবার খেতে, ডিম, দুধ, কলা এগুলো খেতে। আসলে মা হয়েছি তো, তাই বাচ্চার খাবার দাবার, পরিবারের অন্য সদস্যদের খাবার দাবারের দিকে একটু বেশি খেয়াল না হয়। আমি খেয়াল করছিলাম যে আমার নিজের প্রতি একটু যত্নটা কম হয়ে যাচ্ছে। ডাক্তাররা তো অনেক ধরনের পরামর্শ দেয়, সঠিক সঠিক পরামর্শগুলো কিন্তু আমাদের মেনে চলা উচিত। যেমন আমাকে বলছিল যে আপনি যদি নিজে সুস্থ থাকেন, আল্লাহর রহমতে আপনি পুরো পরিবারটাকে কিন্তু ভালোভাবে দেখাশোনা করতে পারবেন। এর জন্য আমাকে সঠিক সময় সঠিক খাবার খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া এবং সঠিক সময় ঘুমাতে যাওয়ার কথাও কিন্তু বলেছে। আর তাই আমি শরীরটাকে বুস্ট আপ করার জন্য কিছু হোম রেমেডি তৈরি করতে যাচ্ছি। এখানে হলুদ, আমলকি, গোলমরিচ, আদা আর দারচিনির গুঁড়া দিয়েছি। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। ইন্ডিয়াতে একজন ডক্টর এই রেমেডির কথা বলেছিল যে এটা নাকি শরীরকে বুস্ট আপ করে, শরীরকে এনার্জেটিক করে এবং সারা শরীরে যে ব্যথা ব্যথা বা একটু ড্রাউজি ভাব লাগে সেটাও কমায়। তো সব কিছুই বাসায় ছিল, ভাবলাম এগুলো নষ্ট না করে এই হোম রেমেডিটা তৈরি করে রাখি। সামনে রমজান আসছে, সো রমজানের প্রস্তুতি হিসেবেও এটা আমি প্রিজার্ভ করে রাখলাম, সন্ধ্যার দিকে একটু খেতে পারবো। আর আমি চেষ্টা করি যে একটু পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার দাবারগুলো খাওয়া। তো বাচ্চার মা হয়ে গেলে হয় কি, আপনি চাইলেও অনেক কিছু সঠিক সময়ে সঠিক নিয়মে করতে পারবেন না, আর নিয়মের তারতম্য হয়ে গেলেই কিন্তু শরীরটা একটু খারাপ হয়ে যেতে চায়। তো <laughs> আমি সবসময় সকালবেলা উঠে গরম পানি খাই, কিন্তু দেখা যায় আনায় যখন ঘুম থেকে উঠে যায়, কিসের গরম পানি, কিসের আদা পানি, আমি ওকে নিয়েই ব্যস্ত থাকি। ও এটা ধরে, ওটা ফেলে, এইটা পায়ের উপরে পড়ে। তো বাচ্চার দিকেই বেশি মনোযোগী হতে গিয়ে আমি আসলে নিজের বা সব মায়েরাই নিজের প্রতি আর যত্নবান হতে পারে না। তো আমি সব মায়েদেরকে বলবো যে পরিবারকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে হলে, সঠিক নিয়মে এগিয়ে নিয়ে যেতে হলে মায়েদের কিন্তু সুস্থ থাকতে হবে। আমাদের অনেক ক্ষেত্রেই একটু একটু স্বার্থপর হতে হবে, আর তাহলেই আল্লাহর রহমতে আমাদের শরীর স্বাস্থ্য এবং আমাদের পরিবারের সদস্যরাও ভালো থাকবে ইনশাআল্লাহ। আর শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করার রেমেডিটা তো দিয়েই দিলাম, আশা করছি তোমরাও ট্রাই করবে আর আমার জন্য অনেক দোয়া করবে। আমি জানি আমার এই ভয়েসে ভিডিওগুলো একটু কষ্ট হবে তোমাদের দেখার, তারপরে অনুরোধ রইল ভিডিওটা দেখো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়াটা একদমই অসম্ভব। তোমাদের মতো বন্ধুরা আছে দেখেই আমার এই এই এলোমেলো ভিডিওগুলো তোমরা খুব সুন্দরভাবে দেখে তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রেখে যাও। ভিডিওর নিচে তোমরা যে কমেন্টসগুলো করো সেগুলোর উত্তর দেওয়ার কিন্তু আমি চেষ্টা করি, তোমরা একটু চেক করে দেখবে। বাচ্চা দুটোর বায়না করছিল একটু বাইরে যাবে, ওদেরকে বাসার সামনে একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলাম, ছোট্ট একটা বেলুন কিনে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখে লাইক কমেন্টস করনি করে দিও। আল্লাহ হাফেজ।